আসসালামু আলাইকুম, welcome to bd study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো তোমাদের মূলত পরীক্ষার সময়সূচিটা প্রকাশিত হয়ে গিয়েছে, তো আমি তোমাদের সামনে তা তুলে ধরছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো চলো শুরু করছি তোমাদের আজকের ভিডিওটি। 2025 সনের এইচএসসি বিএম বা বিএমটি চূড়ান্ত পরীক্ষার সময়সূচি। তো এটা হচ্ছে তোমাদের পরীক্ষার সময়সূচিটা আর কি। তখন তারিখ আর তারপরে বিষয় কোড, বিষয়, সময়, এই চারটা জিনিস তোমাকে টপিকে মনে রাখতে হবে। তো মূলত 26/6/2025 অর্থাৎ জুন মাসের 26 তারিখ বৃহস্পতিবার থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে। তো তোমাদের প্রথম পরীক্ষাটা হবে বাংলা দ্বিতীয় পত্র। সময় রয়েছে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত, অর্থাৎ তোমাদের 3 ঘন্টা পরীক্ষাটা হবে। এরপর রয়েছে তোমার 26-এর পরে 29 তারিখে বিষয় কোড রয়েছে ইংরেজি দ্বিতীয়। মূলত এগুলো ইংরেজি দুই পুরাতন সিলেবাস বলতে বোঝাইতেছে ওদেরকে যারা মূলত এর আগের সিলেবাসে ফেল করছিল তাদের জন্য, কিন্তু তোমাদের বিষয় কোড হবে এইটা, ঠিক আছে, একই সময়। তো আমরা পরবর্তী যদি দেখি একটু, দেখো রবিবারের পরে সোমবার বন্ধ আছে, মঙ্গলবারের পরীক্ষা রয়েছে তোমাদের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2 সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, আর কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন 2, মানে বিষয় কোড দুইটা, এটা হচ্ছে একটা বিষয় কোড, এটা একটা বিষয় কোড। এখন তোমার রেজিস্ট্রেশন কার্ডের উপরে কিন্তু তোমার বিষয় কোডটা লেখা রয়েছে, তো তুমি কিন্তু এখান থেকে খুব সহজে দেখে নিতে। তো তোমরা যারা এখনও এই গ্রুপটাতে অ্যাড হতে পারোনি তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। যারা একমাত্র আমাদের সাজেশন নেবে তাদেরকে কিন্তু মূলত আমরা এই ভিডিও কোর্সটাতে মূলত ভিডিও সাপোর্টটাতে অ্যাড করে দেবো। তো এখান থেকে তোমাদের অলরেডি 93 জন মেম্বার অ্যাড হয়ে গেছে। তো তুমি চাইলেও কিন্তু এখানে তুমি অ্যাড হতে পারবা। তো এই গ্রুপে অ্যাড হলে তোমার লাভটা কী হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো যাদের ইংরেজিতে সমস্যা রয়েছে, ঠিক আছে, মাত্র এখানে মূলত হচ্ছে যে 21 মিনিটের একটি ক্লাস নেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের স্পেশাল ইউজ থেকে। তো এখানে তোমাদের জন্য 5 নম্বর বরাদ্দ থাকে, ঠিক আছে। যে স্টুডেন্টগুলো এই ক্লাসটা দেখবে তার এটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে। তো দ্বিতীয়ত রয়েছে তোমাদের যখন মডিফায়ার, তো মডিফায়ার আমি তোমাদেরকে এত সহজভাবে শিখাইছি, সহজ করে দিচ্ছি তোমাদের ইংলিশ, হিসাব বিজ্ঞান, বিজনেস ইংলিশ, বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে তোমাদের যেই টপিকগুলো ক্লাস নেওয়া প্রয়োজন আমি সবগুলো এখানে ক্লাস নিচ্ছি, ঠিক আছে। তো তুমি এখানে অ্যাড হওয়ার পরে দেখো একদম ঝকঝকা ভিডিও, ঠিক আছে। এগুলো তুমি যে একবার করতে পারো তাহলে এগুলো নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। হয়তো মডিফায়ারগুলো কীভাবে করতে হয় আমি এগুলো এখানে দেখাইছি। তারপরে দেখুন তোমাদের ন্যারেশন থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এরপর দেখো তোমাদের কানেক্টর থেকে ক্লাস নেওয়া হয়েছে। এই দেখো ট্রান্সফরমেশন থেকে তোমাদের জন্য ক্লাস নেওয়া হয়েছে। এ দেখো একটা সিবি, মানে একটা মাত্র সিবি দিয়ে তুমি সকল সিবি কীভাবে লিখবা সব কিছু কিন্তু এখানে দেখানো হয়েছে। তারপর দেখো এই গ্রাফ চার্টগুলো কীভাবে করতে হয় আমি তোমাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি, মানে এমন কোনো স্টুডেন্ট নাই যে এগুলো পারবে না, ঠিক আছে। এ দেখো হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে, হিসাব বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া হয়েছে। তো এই হিসাব বিজ্ঞান, ইংলিশ, তারপর হইতেছে ব্যবসা ইংলিশ, এগুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। এখানে ওই এত সুন্দরভাবে বোঝানো হয়েছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম। তো তুমি যদি আমাদের সাজেশনগুলো নাও একমাত্র, তাহলে কিন্তু তোমাকে এখানে অ্যাড করে দেওয়া হবে। তো তুমিও তাদের মতো এখান থেকে অনেক কিছু জানতে পারবা, শিখতে পারবা এবং এটা কিসের জন্য হলে সেটাও তুমি বুঝতে পারবা। তো যারা মূলত আমাদের সাজেশনগুলো নিবা তাদেরকে কিন্তু মূলত আমরা এখানে অ্যাড করে দেবো, পারবা যে তোমার বিষয় কোড কোনটা। এরপর দেখো 3 তারিখে 3/7/2025 অর্থাৎ জুলাইয়ের 3 তারিখে তোমাদের পরীক্ষা হবে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন, সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এরপর দেখো তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে হিসাব বিজ্ঞান, মানে 7/7, মানে হইতেছে তোমাদের জুলাইয়ের 7 তারিখে হবে এটা, রোজ সোমবারে। হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ 2, মানে সময় একটাই থাকবে তোমার হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এরপরে 10 তারিখে গিয়ে তোমার যেটা রয়েছে, 10 তারিখে তোমার পরীক্ষা হবে অফিস ম্যানেজমেন্ট, সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এরপরে 13 তারিখে হচ্ছে রবিবার, 13 তারিখে তোমাদের পরীক্ষা হবে ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা। এখানে বিষয়কোড দুটা রয়েছে, তো তোমার বিষয়কোড হবে প্রথমটা। হ্যাঁ, তোমাদের মূলত যে রেজিস্ট্রেশন কার্ডটা রয়েছে বা এডমিট কার্ড যেটা দেবে সেখানে তোমার রেজিস্ট্রেশন কার্ডটা লেখা থাকবে। ওকে, সময় একই, সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এরপর দেখো 15 তারিখ মঙ্গলবার মার্কেটিং নীতি ও প্রয়োগ 2, তো বিষয় কোড যার যেটা সেটা একটু মিলাই নিবা, সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত পরীক্ষা হবে। এরপর 17 তারিখ তোমাদের এখানে দুইটা পরীক্ষা রয়েছে, একটা হচ্ছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম 2, আর হচ্ছে উচ্চতর হিসাব বিজ্ঞান, সেম টাইম একই সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এরপর তোমাদের 20 তারিখে রয়েছে দুইটা পরীক্ষা, একটা হচ্ছে ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস 2, আর একটা হচ্ছে ব্যাংকিং হিসাব
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
রক্ষণ, অর্থাৎ তোমাদের যাদের যেটা রয়েছে আর কি। এরপর হচ্ছে 22 তারিখ digital technology and business 2, আর হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এরপর দেখো 24 তারিখ তোমাদের জন্য রয়েছে ই-মার্কেটিং আর হচ্ছে ক্ষুদ্র ব্যবস্থাপনা, এটা সেম টাইমেই হবে 10টা থেকে 1টা পর্যন্ত। আর 27 তারিখ তোমাদের পরীক্ষাটা শেষ হয়ে যাবে। Human resource management 2, life skill development আর মানব সম্পদ ব্যবস্থাপনা 2, সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত তোমাদের পরীক্ষাটা হবে। তো তোমাদের পরীক্ষার জন্য আমাদের কাছে রয়েছে স্পেশাল সাজেশন, এখান থেকে 100% কমন থাকবে। তোমাদের জন্য রয়েছে আমাদের স্পেশাল ভিডিও গ্রুপ, সেখানে তোমাদেরকে একদম ফ্রিতে আমরা সাপোর্ট দেবো। তো তুমি চাইলে কিন্তু আমাদের এই গ্রুপে খুব সহজে অ্যাড হয়ে যেতে পারো। তো তোমাদের সকল সাবজেক্ট সাজেশনের জন্য মাত্র 510 টাকা খরচ হবে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা আমাদের এই কোর্সে অ্যাড হতে চাও তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি 2023 সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন 2 এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর।
তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণী যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে যে আমরা অবশ্যই জানেন যে একটা মূলত সাজেশনগুলো কিন্তু এমনি এমনি কমন পড়ে না। তো আমি বলবো যে যাদের একটু প্রবলেম তাদের জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ইউটিউবে গিয়ে আপনারা লিখবেন হচ্ছে বিডি স্টাডি অ্যাপস। তো আমাদের মূলত তিনটা চ্যানেল রয়েছে, হ্যাঁ, BD study apps, BD study 2, আর একটা হচ্ছে hsc bmt exam helper BD। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো বিডি স্টাডি অ্যাপস আপনারা চলে যাবেন। তো যাওয়ার পরে আমাদের মূল চ্যানেলে ঢুকবেন। তো ঢোকার পরে এখানে দেখবেন যে আপনার যে প্লে লিস্ট রয়েছে, তো প্লে লিস্টে চলে আসবেন। তো যাদের আমি বলতেছি যে যাদের মতো টাকা পয়সার সমস্যা তারা এখান থেকে দেখে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের জন্য আলাদা করে কিন্তু আপনাদের জন্য ফাইল বানানো রয়েছে, যেমন এইচএসসি বিএমটি 2023, ঠিক আছে, এইচএসসি বিএমটি 2023, তারপরে যে এইচএসসি বিএম সাজেশন, তারপরে হচ্ছে এইচএসসি বিএম সাজেশন দ্বাদশ শ্রেণী। তো এখানে 39টা ভিডিও রয়েছে, এখানে রয়েছে 29টা, প্রায় 100-র উপর ভিডিও রয়েছে, এখানে রয়েছে 44টা, এখানে রয়েছে 6টা। তো 100-রও উপরে কিন্তু আপনাদের জন্য ভিডিও রয়েছে। তো আপনারা কিন্তু এইগুলোতে দেখে নিলেও কিন্তু এমনি পাস করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে আর একটা আমাদের যে আরেকটা চ্যানেল রয়েছে যে আমি সেখান থেকেও আপনাদেরকে দেখাই, তো আপনারা কিন্তু এগুলা মানে যাদের একটু সমস্যা তারা কিন্তু এগুলো নিতে পারবেন। কিন্তু এটা আপনাদের জন্য প্রবলেম হবে, কারণ সেটা হচ্ছে এখানে অনেক কিছু রয়েছে যেটা আপনাকে মানে খুঁজে খুঁজে, কারণ ভিডিও দেখে তো আর এত কিছু করা সম্ভব না। তো সেটার জন্য কিন্তু আমরা বলি যে আপনাদেরকে যাদের টাকা পয়সার প্রবলেম তাদেরকে শুধু বলছি। তো দেখেন এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল, হ্যাঁ, যে প্লে লিস্ট যেটা রয়েছে, আপনি প্লে লিস্টে গেলে এখানে দেখেন যে বিএমটির একটা সাজেশন পেয়ে যাবেন। তো এখানে 61টা ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু এগুলো দেখে নিতে পারেন। কিন্তু এটা খুবই সময় সাপেক্ষ, যেটা কিন্তু আপনার সময়টাকে শুধু শুধু নষ্ট করে দেবে, ঠিক আছে। এখান থেকে কমন পড়বে ঠিক আছে, কিন্তু আপনার অনেক সময় নষ্ট হয়ে যাবে, আর এভাবে কিন্তু আপনি ভালো একটি ফলাফল করতে পারবেন না। তো দেখেন আমাদের যে বিগত বছরের সাজেশনের যে ইগুলো ছিল, তো সেটা আপনারা দেখতে পারতেছেন, হ্যাঁ। তো আমি আপনাদেরকে বলবো যে যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা কিন্তু সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।